হ্যালো এভরিবডি, ক্লাস দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের আজকের আমি প্রবাহী তড়িতের উপর একটা পরীক্ষা নেব, সেই ব্যবস্থা আমি করেছি। তোমরা দেখো, বোর্ডে এই প্রশ্নগুলো আমি দিলাম, তোমরা সবাই পরীক্ষা দাও, পরীক্ষা দিয়ে যে যার অ্যান্সার পাঠাবে, আর আমার এখানকার ছাত্রছাত্রীরা এখানে বসে এই প্রশ্নগুলোর উপর পরীক্ষা দেবে। ওই আছে প্রবাহী তড়িৎ, পূর্ণমান 20, টাইমটা কত সময়? টাইমটা আছে 40 মিনিটস, 40 মিনিটস। এই প্রশ্নগুলো তোমরা ভালো করে ফলো করো। তড়িৎ চালক বল ও বিভব প্রভেদের পার্থক্য লিখো। ওহমের সূত্র বিবৃতি করো, এই সূত্র থেকে রোধের সংজ্ঞা দাও। ফিউজের উপাদান ও বৈশিষ্ট্য লেখো। ডিসি অপেক্ষা এসি কারেন্টের সুবিধা কি? সুবিধা ডিসি অপেক্ষা এসি সুবিধা কেন? ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম লেখো। বার্লো চক্রের ঘূর্ণন কিভাবে বিপরীতমুখী করা যায়? 15 ওহম রোধকে সমান 3 ভাগে ভাগ করে সমান্তরাল সমবায়ে যোগ করলে তুল্য রোধ কত হবে? 8 নম্বর কোশ্চেন, মোটর ও জেনারেটরের দুটি পার্থক্য লেখো। 9 নম্বর হচ্ছে হিটারে নাইক্রোম তার ব্যবহার করা হয় কেন? 10 নম্বর হচ্ছে 220 ভোল্ট 100 ওয়াট বাতির রোধ ও প্রবাহ মাত্রা নির্ণয় করো। 40 মিনিটের মধ্যে তোমরা এই কোশ্চেনগুলোর উত্তর দিয়ে দাও। যারা অনলাইনে এই কোশ্চেনগুলো দেখছো তারা কিন্তু 40 মিনিটের মধ্যে উত্তর দিয়ে বাড়িতে প্র্যাকটিস করে উত্তর দিয়ে কিন্তু আমার কমেন্ট বক্সে অ্যান্সারগুলো পাঠাবে, আমি খাতাগুলো তোমাদের ইভালুয়েশন করে দেবো। এবং তোমরা এর পরের চ্যাপ্টার কোশ্চেন পেতে গেলে তোমাদেরকে অতি অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে।